নমস্কার, আজ আমরা আলোচনা করব দীক্ষাদান প্রসঙ্গে মায়ের একটি সুন্দর কথোপকথন। শ্রী শ্রী মা যেমন ঠাকুরের নাম সকলকেই দেওয়া যাইতে পারে বলিয়াছেন, তেমনি তাহাতে সকল দেবদেবীরই পূজা বিধান দিয়াছেন। আবার ঠাকুরের উপরে যে কোন ভাব আরোপেও তাহার সম্মতি ছিল। ঠাকুরকে পতি জ্ঞান করিয়া কমলেশ্বরানন্দ মধুরভাবে ভজনা করিতেন। সেই কথা মাকে নিবেদন করিলে মা উত্তর দেন, বেশ তো বাবা, তাহাতে কিছু দোষ নাই, ঠাকুরের সব ভাবই ছিল। আহারের সময় অন্ন নিবেদন করিয়া মন্ত্র জানিতে চাহিলে তন্ময়ানন্দকে শ্রীশ্রীমা বলিয়াছিলেন, যে মন্ত্র দিয়েছি এই মন্ত্র, এই মন্ত্র সকল দেবদেবীর পূজাও হবে। তন্ময়ানন্দ জিজ্ঞাসা করেন, মন্ত্র না নিলে কি পুজো করা চলে না? মা উত্তর দেন, মন্ত্র না নিলে কি পুজো করবে? সে তো ছেলে খেলা। তাহলে এর থেকে মা বুঝিয়ে দিলেন যে দীক্ষা না হলে পূজা করলেও তার কোনো ফল হয় না। দীক্ষা নেওয়া অত্যন্তই প্রয়োজনীয়। গুরু প্রদত্ত ইষ্ট বীজ কর্ণমূল হইতে প্রবেশ করলে সাধন ভজন পূজারূপ জল ও সূর্য তাপে ক্রমে বীজ বৃক্ষে পরিণত হয় এবং তদ্বারা কৃপা কল্পতরু কৃপা সহজেই পাওয়া যায়। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু জননী সারদা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।